আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা এখন গাড়ি স্টার্ট দিব। আমাদের নতুন গাড়ি অ্যাসেম্বলি করা হয়েছে। গাইস স্টার্ট দিছি, দেখেন আমাদের ইঞ্জিনের সাউন্ড একদম ক্যাটের সাউন্ড। তারপর আমাদের গাড়িগুলো খুবই শক্তিশালী, দেখেন হাইড্রোলিক সিস্টেম, দেখছেন কি স্পিডে বাকেট ইয়া করতেছে, দেখছেন? স্লো স্লো, কোনো অ্যাক্সেলারেটর ধরিনি। দেখেন গাড়িগুলা খুব স্মুথ, অনেক উপরে উঠে। আপনার বড় বড় ডাম্প ট্রাক গুলাতে আপনারা লোড দিতে পারবেন আমাদের গাড়িগুলা। আর গাড়িগুলা সম্পূর্ণ অটো গাড়ি, এখানে চারটা গিয়ার আছে। গাড়িগুলা ব্রেকিং সিস্টেম হাইড্রোলিক। দেখেন গাড়িগুলা পিছনে আপনার এলো ব্যাক দিলে আপনার পার্কিং, আপনার ব্যাক হর্ন আছে আমাদের। গাইস দেখেন আমরা গাড়িগুলো অ্যাসেম্বলি করছি, দেখেন গাড়িগুলো আমাদের খুবই শক্তিশালী, পাহাড়ের উপর উঠে। এগুলো আমরা বাংলাদেশে অনেক সেল করছি। এটা হলো 958H N, sorry N model, সম্পূর্ণ অটো গাড়ি এটা। গাড়িগুলো দেখছেন খুব স্মুথ ভাবে চলে আর শক্তিশালী, পুরো পাহাড়ি অঞ্চলে চালাতে পারবেন আপনারা। যারা আমাদের থেকে গাড়িগুলো নিবেন কমেন্ট করবেন আমাদেরকে, হ্যাঁ কমেন্ট করবেন, আমাদেরকে কমেন্ট করবেন। গাড়িগুলা দেখেন অনেক উপরে উঠে গাড়িগুলা। এটা লোড আনলোড করলাম, এখন লোড, দেখছেন? খুব ভালো মানে গাড়ি আমাদের গুলা। এগুলো আমরা আবুল খায়রে দিয়েছি, এখন এই সুগার কোম্পানিতে দিয়েছি। যারা আমাদের থেকে গাড়ি নেবেন, গাড়িগুলো আমাদের সম্পূর্ণ অটো, ট্রান্সমিশন অটো। গাড়িগুলো আমি চেকিং করছি, খুবই ভালো পাইছি, কোনো সমস্যা নাই। এগুলো চায়নার থেকে কন্টেনারে করে আসে জাহাজের মাধ্যমে, তারপর এগুলো আমরা বাংলাদেশে ফিটিং করি। এখানে গিয়ার হইতে আপনার ট্রান্সমিশন হইতে সম্পূর্ণ গিয়ার অটো। এখানে মনিটর আছে, সিসি ক্যামেরা আছে, তারপরে এফএম রেডিও আছে, গিয়ার মনিটর আছে, এসি আছে, আর সম্পূর্ণ অল এভরিথিং আমাদের ফুল আপডেটের গাড়ি এটা। বাংলাদেশের 2025 সালের আপডেটের গাড়ি এটা। যারা আমাদের কাছে গাড়িগুলো নেবেন আমাদেরকে বেশি কমেন্ট করেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।